মাছের গাড়ি যাক,জনসাধারণের যাতায়াতটুকু থাক। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লক একটা সময় কৃষি প্রধান ব্লক ছিল। বর্তমান সময় ময়না ব্লকের কৃষি প্রাধান্য কমে গিয়ে মাছ চাষের প্রাধান্য দেখা দিয়েছে। বর্তমানে ময়নাতে কৃষিকাজের থেকে মাছ চাষ অনেকটাই এগিয়ে। ময়নার বিভিন্ন প্রান্তের কৃষি জমিতে ধান চাষের পরিবর্তে মাছ চাষ করা হচ্ছে। বিপুল পরিমাণে এই সব মাছ বাইরে পাঠানোর জন্য কয়েকশো গাড়ি ব্যবহার করা হচ্ছে। এই সব গাড়ির কিছু কিছু চালক প্রশাসনের নিয়ম নীতি কোনরূপ তোয়াক্কা না করে নিজেদের ইচ্ছায় যেখানে সেখানে ঘন্টার পর ঘন্টা গাড়ি দাঁড় করিয়ে মাছ লোড করার ফলে ময়নার বিভিন্ন জায়গায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। কখনো কখনো পাশাপাশি দুটো গাড়ি দাঁড়িয়ে থাকার জন্য সাধারণ মানুষকে ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করতে হচ্ছে। আবার কখনো কখনো ঘন্টার পর ঘন্টা সাধারণ মানুষকে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। পরিস্থিতিটা তখনই বেদনাদায়ক হয় যখন কোনো অসুস্থ রোগীর গাড়ি মাছ গাড়ির জন্য দীর্ঘ সময় রাস্তা আটকে থাকে। এইরূপ পরিস্থিতি সুস্থ সমাজের জন্য একেবারেই কাম্য নয়। মাছ চাষের উন্নতি হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মাছের গাড়িগুলো প্রশাসনের নিয়ম নীতি মেনে যাতায়াত করুক এবং সাধারণ মানুষ যাতে ভালোভাবে ও নিরাপত্তার সঙ্গে যাতায়াত করতে পারে সেটাই আমাদের দাবি। আমরা মাছ চাষের বিপক্ষে নেই, আমরা যাতায়াতের সুব্যবস্থার পক্ষে। আমাদের পক্ষে থেকে গাড়ির চালকের উদ্দেশ্যে বিশেষভাবে অনুরোধ, আপনারা গাড়ি চালানোর সরকারি নিয়ম নীতি মেনে সেই সঙ্গে সাধারণ মানুষের যাতায়াতের একটু ব্যবস্থা করে দিন।
হ্যাঁ হ্যাঁ, ও ইচ্ছে করে ঝামেলা করে।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus Nerolac beauty little master sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.